এ গিছে না আছে।
আর দেখি লাভ নাই, চলে গেছে। তোমরা খালি নামিয়ে না এটা দেখো, খাসি না হালুয়ান।
চাচার নাম হালুয়ান গেছে, হালুয়ান দিয়া।
ও হালু, ও হো, চিন্তা করেন না, চিন্তা করেন না, এটা হালুয়ান পাঁচ হাজার টাকা দশ হাজার দিয়ে দিব।
কি কইলু হালুয়ান? তোরা গিছেন আজকে মাসি, তোর হালুয়ান গিছে। তোমরা এটা কি করছেন রে? যান না তার ছাগল মারছেন, এটা তোমাকে শেষ করে দিবে, শেষ করে দিবে।
এটা যদি কালো সাপের ঠোকর খাইতেন রে তাও বুকটা শান্তি লাগিল। যে উড়া মাগি চৈতালি এই বৈতালি করে ছাড় দিবি তোমার।
আরে চিন্তা করেন না ভাতিজা, এটা হালুয়ানে তো হয়, পাঁচ হাজার টাকা দশ হাজার দিয়ে দিব।
আরে বাপ, কেন হ্যাঁ হালুয়ান এটা পাঁচ হাজার দশ হাজার দিব। বাড়িতে মারা বিয়া বাড়ি দেরি যেত তো।
আরে আসবি, চিন্তা করি না, আসো।
হায় খোদা, কি কইছি তুই এটা? তুই মোক জিয়ান কই দিছি, তুই মোক বরবাদ কই দিছি, তুই মোক রেপ খাই, তুই মোক একাকার কই দিছি। তুই কি কইছি? ছাগলটা দিয়ে মারি ফেলেছি।
কান্দি না ভাবি, কান্দি না, তোর হালুয়ানে মইছে এটা পাঁচ হাজার টাকা দশ হাজার ফোন করে দিব।
আরে মোর শুধু কি হালুয়ান মইছে? মোর যদি শুধু ছাগল মইলতে তাহলে মোর যদি কিচ্ছু মনে কর না, তুই মোক খাসি মার দি, মোর খুঁজে খুঁজে তোকে মুই যাওয়া দিম, কিন্তু তুই মোর হালুয়ান মার দিছি।
দেখ কথা।
এই হালুয়ানের মুই কত কিছু ভাবি তুই জন্য, মুই ভাবি জন্য এই হালুয়ানের যে ছোয়াল পল, তার ছোয়াল পল, তার ছোয়াল পল জিলা হবি হুল চুপ কথা শুন মোর আগে, মোর যে হালুয়ানের চোয়াল বল হবি হুলা বেচি করে মুই মোর বেটির বিহা দিবা চাইছি না, তুই মোক শেষ করি
হ্যাঁ তার দশ হাজার দিবে জানেন তো, দশ হাজার টাকা নেই। হ্যাঁ কি এগুলো কোনো কথা হলি নাকি? তুই বিয়া টিয়া দেবো
শেষ করে দিছি বা।
তো দাবিটা কি, দাবিটা কি, তুই কি করবি তাই?
দাবি কিছু না, কে তোর সাথে কে আছে ওটা কয়?
মোর চাচা আছে।
চাচা আছে, এই চাচার আজকে আজকে আমি মিটিং বসাম, তোরা মোড়লরা ফোন করো, আজকে আমি টাকা নিতে ছাড়িম, টাকা ছাড়া যাওয়া দিবা না।
ভাবি ভাবি শুন, বিয়া বাড়ি ভাবি মিটিংটা পরে গেলে হবে না, আমার বিয়া দেরি হয়ে গেছে।
হ্যাঁ, বেয়া খাওয়া যাবা আমি।
তোমার বিয়ার টাকা দাও, তোরা বিয়া খাওয়া যাবেন না, পুটকি মারিবে যাবেন, তোরা যা, তোরা জানান। আজকা লুটিম টাকা, আজকা লুটিম টাকা, আজকা হবি কামি, আজকা হবি কামি।
Tune change.
ও বাবু মোক ধ্বংস করে দিলি বা, তুই কি করলু এটা বা? মুই এখন ছ লাখ কেরম পড়াম, ছ লাখ কেরম পড়াম, মোর ছ লাখ না খাই থাকিবি বা। তুই এটা কি করলু বা? হেংনা ছাগল আচল কত কিছু ভাবি রাখিছনু, মোর বেটি টাকার কে বেহা করিবি? মুই উংনা দিয়ে দান দিবা চাইছনু বা, তুই মোক শেষ করে দিলু বা।
হইছে বো চৈতালি, হইছে হইছে হইছে, আর কান্দা কান্দি করেন না, বুকটা একদম থাবড়া থাকলে আমার খুবই খারাপ লাগেছে। তোমরা কি চাচ্ছেন আমাকে কো, আমরা আসি তোমার পাশে।
হিসাব কোয়া কইর আর কিচ্ছু নাই। তোরা তো জানেন কিছুদিন আগের ঘটনা, এটা আরো মানুষ আইছিল, আমার ছাগলটা মারি দিছিল, তে হারাই না হিসাব করে থুই দিছেন। তো তোরা হিসাব দেখি নাও, হিসাব আমাকে বুঝিয়ে দাও, বাস ওরা আমাকে টাকা দিয়ে দিবি, ওরাও বাড়ি চলে যাবি, হারাও বাড়ি চলে যাবো।
বৌদি ওটা কিসের ছবি বৌদি বুঝে পাও না আমি।
তোরা যেই ছাগলটা গেনা আগে মারিয়াইছেন ওই ছাগলটারে ছবি।
ছাগল থোড়ি না এটা, এটা তো শুয়োর।
এই চুদির ভাই কি কইলো? শুয়োর অ্যাক্সিডেন্ট কইছি তুই? কি অ্যাক্সিডেন্ট কইছি তুই?
ছাগল ছাগল।
তাহলে কেন কইলো শুয়োর?
চাচা বাঁচা, চাচা বাঁচা, মোড়ল সাহেব বাঁচাও, চাচা মোড়ল সাহেব বাঁচাও,
ছাড়ো বো চৈতালি, ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমাদের শরীর বাবু, তোমার শরীরে ভাড়ায় মুড়ি যাবে মুড়ি যাবে, ছাড়ো ছাড়ো।
চাচা বাঁচা, চাচা মোকারি না ভাল লাগে না, বাপ বউ যেন মনে হচ্ছে মানুষ মাইছেন। তুই তাড়াতাড়ি হিসাব হিসাব করবি ওকে চাচা, আমি পালাম বাড়ি।
হ্যাঁ মুই কচু
ও মডল সাহেব, তোরা তাড়াতাড়ি করিয়া না হিসাব কিতাব কই দাও না, আমরা তাড়াতাড়ি পালাম।
আমার চৈতালি থাকি দেবে হিসাবটা আমরা কেন করিম? চৈতালি বল, তাড়াতাড়ি করে হিসাবটা করে দাও আর টাকাটা নিয়ে নাও। আমার কি জানার ভয় নাই, হিসাবটা আমরা করিম? বাপ।
এটা হলি সেই ছাগলটা যেই ছাগলটা তোরা দুজন মিলি রাস্তা মারি ফেলেছেন। এটা যদি খাসি হইতে তে তোমাক আমি খুশি খুশি যাবা দুনতে, কিন্তু তোরা মাইছেন মোর হালুয়ান। তোরা কি শুধু হালুয়ান মাইছেন? তোরা মাইছেন মোর সম্পত্তি, তোরা মোক ধ্বংস করে দিছেন, তোরা মোক একাকার করে দিছেন, তোরা মোক জিয়ান করে দিছেন। মোর চললা এখন খাবি কি, কত কিছু মুই ভাবি তুই ছিল তোরা শেষ করে দিছেন।
কান্দি না ভাবি, কান্দি না, তোরা তো মুই দুঃখটা বুঝো। তো ওরা তো আইছে না, তো হিসাব টিসাব করে টাকাটা নিয়ে চলে যা।
হিসাব আর কি করিব বো, তোরা তো জানেন হিসাব তো করাই আছে, আগের বার হয়েছিল। তে এটা হচ্ছে সেই ছাগলটা যেটা তোরা মারি ছুতেই দিচ্ছেন জানো আল্লাহর মতন। তে এর যদি বাচ্চা হইতে, যেহেতু এটা হালুয়ান, এর যদি বাচ্চা হইতে তে চারটা হইতে খাসি আর চারটা হইতে হালুয়ান।
আমি তো খালি চোখেই পারি, সরি চোখ বন্ধ করে হিসাব করছি নাকি? এটা ছাগলে আটটা হালুয়ান ছাগল, হ্যাঁ চারটে খাসি চারটে হালুয়ান, মানে সম্ভব এটা নাকি?
না এটা সম্ভব নয়, এটা হালুয়া নেবেন আটটা আটটা ছোয়াল হয় না, হয়
সম্ভব? হ্যাঁ এটা ছাগলে আটটা বাচ্চা হবো? হয়, আমার ছাগল আছে, তোমার ছাগল আছে।
চুপ! তুই কি জানিস মোর ছাগলের সম্বন্ধে? মোর ছাগল নাম্বার ওয়ান খানকি মাগি। আরে তুই কি জানবু মোর ছাগলের সম্বন্ধে? মোর ছাগল তো সারাদিন বাইকটাতে আসে না। আরে এরম খানকি মাগি যে গোটা ইন্ডিয়া পাতাটা খালি ট ট ট ট করে ঘুরে বেড়ায়, আর পাছা পাছা বেড়ায় আটটা পকড়াও নি বেড়ায়। তা আটটা বাচ্চা হবে না তো কোটা বাচ্চা হবে? অত কথা মুই জান না, মোর হিসাব শুনো, জগ করো, টাকা দেও, বাইক পালাও, হিসাব শেষ। এই তো হিসাব শুনো, এটা আসলে আমার ছাগল যেটা তোরা মাইছেন, উডার যদি বাচ্চা হইতে, যদি খাসি হইতে তাহলে তোরা তো বাঁচি কেনতেন, কিন্তু তোরা ভুল করে দিছেন, তোরা মাই দিছেন মোর হালুয়ানক, যেটা মোর ধ্বংস করে দিছেন। তে ওই হালুয়ানের চারটা হইতে খাসি আর চারটা হইতে হালুয়ান, কারণ মোর ছাগলটা বাবু খানকি মাগি, কিচ্ছু করার নাই। চারটা হালুয়ানের ফের হবি ষোলোটা খাসি আর ষোলোটা হালুয়ান।
আমার শোনো তো এটা কথা, সব কিছু আগে থেকে বড় লেখা আছে, হিসাব করা আছে। এটা কি এই মহিলাটার কি জাল আসলো?
তোরা জান না তার ছাগল মাইছেন, তোরা চৈতালির জালত নাই বালত ফাঁসিছেন।
এইবার টোটাল যদি যোগ লাগান, দেখো হারা চাইলে ওই যে হালুয়ান মানে ষোলোটা হালুয়ানের ফের ছাগল হালুয়ান খাসি হালুয়ান কইতে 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 পুরা একদম বিস্তার করতে পারেন। কিন্তু হারাও তো মানুষ বাপু, হারাও তো মানুষের কষ্ট বুঝেন, হারাও তো নির্দয় নাই বাপু। তে যেঙ্গে আমার হিসাব হচ্ছে, মোর হিসাব করা দিয়ে যাও বাপু, গরিব মানুষ মানে কি করি কাম, মোর ছোয়ালক মুই বেটি বিহা দিবা চাইছিনু, মোর ছোয়ালক মুই পড়বা চাইছিনু, মুই আর খুশ থাকি পড়াম, তোরা আমাকে শেষ করে দিনেন। তে ইনা কিছু তো মোর উপকার করে যাও মোর বাবু, তোরা না কো তোরা পাওলা ধরছেন,
উঠো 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 উঠো। হারা আসেন তো, কান্দছেন কেন? হারা আসেন তো।
তোরা না হিসাবটা কই দাও বাবু। হারা তো এতদিন ধরে কিছু কই হারা কি কইব, আর বেটি চেংড়া মানুষ স্বামীটা কিচ্ছু কইয়ে পাইনেন, আর তোমাকে না হিসাবটা কি কইব, তোরা বেটা চেংড়া তোরা যা বাবু ইনসাফ করিবেন, আমার এটাই হারা খুশি।
আচ্ছা আচ্ছা, হারা দেখা যাচ্ছে, হারা দেখা যাচ্ছে। শুনো বাবু, এই তো আমার চৈতালি, এই হিসাবটা তোমাকে পুরা বুঝাই দিলে। হ্যাঁ, তাহলে শোনো, পুরো টোটাল হিসাবে পড়ছে দশ লাখ দশ হাজার টাকা। এটা তোমার হিসাবটা দিয়ে দাও আর বাড়ি চলে যাও।
কি মোড়ল সাহেব, তোরা পঁয়তাল্লিশ সরি চৈতালি ভাবির মতন কথা কয়েছেন। এটা ছাগল রাখে দিচ্ছেন দশ হাজার টাকার, ওটা দশ হাজার টাকা দশ লাখ কেন পাবো? কেন হয় দশ লাখ?
ঘুরি ফিরি তোরা খালি উঠে কথা কইবেন নাকি? যেটা হিসাব তোমাকে তো বুঝিয়ে দিচ্ছেন। এইবার তোরা টাকার হিসাব শুনো, তোরা যে ছাগলটা মাইছেন ওর দাম দশ হাজার টাকা, ওর যে আটটা বাচ্চা হইতে ওর দাম আশি হাজার টাকা, তার যে বাচ্চা হইতে ওর দাম এক লাখ কুড়ি হাজার টাকা, হ্যাঁ ওর যে হালুয়াল্লা হইতে ওর দাম এক লাখ ষাট হাজার টাকা, আর এইলার যে তারপরের যে জেনারেশনটা আইলতে মানে বিস্তারটা যা হইতে ওটার দাম ছ লাখ চল্লিশ হাজার টাকা। তাই টোটাল মিলি দাম হচ্ছে দশ লাখ দশ হাজার টাকা। কিন্তু বাবু মানবতার খাতিরে তোমাকে দশ হাজার টাকা দিবা মানে তোরা খালি আমাকে দশ লাখ টাকা দিতে চাও।
দেখো মোড়ল সাহেব, আমার ঠিক মতো টাকা পয়সা নেই, আমার ফোন পে দশ হাজার টাকা আছে, আমরা তোমাকে পাঠিয়ে দিয়েছেন, আমাকে আজকে বাড়ির যাওয়া তো মোড়ল সাহেব।
ইয়ে দশ হাজার টাকা? আরে প্রথমে যখন আমি মোটর সাইকেলটা উম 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 করে নিয়ে আনো তখন তো তেল খরচা হলে সতেরো হাজার টাকা, তুই কেরম করে দশ হাজার টাকা দিবা চাইস?
কিছু একটা উপায় বাইর করো মোড়ল সাহেব, আমাকে আজকে বাড়ির যাওয়া তো মোড়ল সাহেব।
দেখো বাবু, টাকা পয়সা তোমার সাথে নাই, উপায় তাহলে একটাই আছে।
না কি?